শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই জানিও। বিজে মল্লিকা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিও। তো দেখতেই পাচ্ছ সকালবেলাতে প্র্যাকটিসে গিয়ে সেখান থেকে ফেরার পথে কিন্তু এক আটি মূলো শাক নিয়ে এসেছে। আমি তো বাইরের আশেপাশে কাজগুলো করছিলাম, তো সেটা দেখে আমি ভীষণই খুশি হয়ে যাই। এই প্রথম এই শীতে আমরা মূলো শাক খাচ্ছি, কারণ বাজারে ভীষণ পরিমাণ দাম। গ্রামের একটি কাকু মাঠের পাশে জমি আছে তার, সে সেখানে চাষ করেছে এবং জমি দেখতে গিয়েছিল, তো তাকে দেখে সেখানে বরমশাই গিয়েছিল, দেখে বরের হাতে কিন্তু এক আটি মূলো শাক ধরিয়ে দিল, তো সেটাই নিয়ে আসলো সকাল সকাল। তার মুখে গল্পটা শুনলাম, তারপরে বাসি কাজগুলো সেরে ফ্রেশ হয়ে নিলাম। এই সাড়ে চারটার সময় ঘুম থেকে উঠে আশেপাশে কাজগুলো প্রায় অনেকটাই সেরে নিই, সেই কারণে না সকালবেলাতে তোমাদেরকে আর কোনো কাজ দেখাতে পারি না গো, তাই সকালের খাওয়া দাওয়াটুকুই তোমাদেরকে দেখাই। কারণ এখন যে প্রচন্ড পরিমাণে কুয়াশা, গ্রামের দিকে কিন্তু অনেকটাই শীত পড়ে গেছে, সেই কারণে কিন্তু খুব একটা ক্যামেরাতে বোঝা যায় না ভালো। এই দিকে কিন্তু আজকে বরমশাই নিজের থেকে রান্না বান্নার কাজে হাত দিয়েছে, তো দেখতে পাচ্ছ আজকে টোস্টটা কিন্তু বরমশাই বানাচ্ছে। আর এইদিকে আমি ফল নিয়ে নিয়েছি, সাথে হচ্ছে গিয়ে ছোলা ভিজানো। একটুখানি বাজার থেকে চেরি ফল কিনে আনা হয়েছিল, সেটাই ছিল অল্প একটুখানি কালকে খেয়েছি আর আজকে কিছুটা রয়ে আছে আর কি। এদিকে আমি নিজে খেয়ে বরমশাইকে খাইয়ে দিয়েই কিন্তু এইদিকে দেখো রান্নাটাও শেষ করেছে সে, মানে সকালে ব্রেকফাস্টটা বানিয়েছে আর আমার হাতে তুলেও দিয়েছে, সেটাই আমি খেয়ে নিয়ে রিভিউ দিয়েছিলাম, ভীষণ ভালো খেতে হয়েছিল। শুধুমাত্র ভিডিওর জন্য বলবো না, এমনিতেও সত্যি বলতে এই ডিম টোস্টটা না আমার ভীষণ পরিমাণে ভালো লাগে খেতে। এই যে এই যতদিন হলো আমরা খেয়েছি, আমি কিন্তু এটা ফ্যান হয়ে গেছি পুরো। শুধু আমি খেলে হবে নাকি, সে কেমন রান্না করলো সে একটু নিজেও না হয় খেয়ে বলুক। তো দেখতে বরমশাই কিন্তু খেয়ে তার রিভিউটা দিয়ে দিল, ভীষণ ভালো খেতে হয়েছিল, নিজে রান্না করেছে, খারাপ বলে কি করে। তারপর দেখতে পাচ্ছি এদিকে বরমশাই কিন্তু হাঁসগুলোকে বের করে দিল, ভীষণ পরিমাণে ঠান্ডা থাকে না সকালবেলাতে বার করি না, করে হলেও ওই সাড়ে ছটা সাতটার দিকে বের করে দিয়ে তাদেরকে জলে দিয়ে কিন্তু তারপর আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। খাওয়া দাওয়া সেরে কিন্তু দুপুর বেলাতে রেস্ট নিয়ে তারপর চলে গিয়েছিলাম বাজারের দিকে। আমাদের এখানে গ্রামে জানো তো শ্রাদ্ধ হচ্ছে, তো একটা পিসু শাশুড়ি হবে, তো পিসু মশাইটা মারা গিয়েছেন, তো সেই শ্রাদ্ধ বাড়িতে দেওয়ার জন্য একটা কাপড় নিলাম। তারপরে কিন্তু কাপড় টাপড় নিয়ে কিছু বাজার ঘাট করার ছিল, সেগুলো নিয়ে কিন্তু বাড়ি চলে এসেছি। আর এসে আমি প্রথমে চেঞ্জ করতে ঢুকে পড়েছিলাম, তোমাদেরকে তো দেখানো হয়নি যে কোন শাড়িটা নিয়েছি। এই যে এই শাড়িটা নিয়েছি, তাতে কিন্তু একটা ব্লাউজও নিয়েছিলাম, সেটা আর তোমাদেরকে ক্লিপে অ্যাড করা হয়ে ওঠেনি। তো দেখতে পাচ্ছ এদিকে বরমশাই কিন্তু হাঁসগুলোকে নিয়ে চলে এসেছে, কারণ শ্রাদ্ধ বাড়ি গিয়ে শাড়িটা দিয়ে আমরা চলে এসেছিলাম। এখনো কিন্তু শ্রাদ্ধ বাড়ির খাওয়া দাওয়া অনেকটা দেরি আছে, তাই আমরা চলে এসেছিলাম। আর এই পুচকিটাকে দেখছো, এটা হচ্ছে আমাদের মেয়ে, তাই আমাদের মেয়েকে আমরা নিয়ে এসেছিলাম খাবার হাট থেকে, তো সেটাই এখন দিচ্ছে বরমশাই। এই ছোট্ট মেয়েটাকে কেমন লাগছে দেখতে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো এদিকে তার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন ধুতে হবে তাকে হাত, আর সে কিছু বলতে পারছে না। পর আমি তাকে হাতটা ধুইয়ে দিলাম, কিছু কাজ বাজ ছিল বিকেলে, সেগুলো কমপ্লিট করে নিলাম। বরমশাই মাঠে প্র্যাকটিসে চলে গিয়েছিল, আর সেখান থেকে ফিরে এসে এখন আমরা সবাই মিলে যাব শ্রাদ্ধ বাড়ি। আমরা রেডি হয়ে গেছি আর এখন আমরা চলে এসেছি শ্রাদ্ধ বাড়িতে, খাওয়া দাওয়া করতে বসেও পড়েছি। চলো সাবস্ক্রাইব করে দিও, ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। কমেন্ট করে জানিও কেমন লেগেছে ভিডিওটি।